Hello friends, this is Payel, welcome to Train Your Brain P S P. তো ক্লার্কশিপ পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু আপলোড করে দিয়েছে পিএসসি, তোমরা কিন্তু ওয়েবসাইটে প্রত্যেকেই ডাউনলোড করে নিতে পারবে। তো আমরা দেখে নেব সেশন ওয়ান অর্থাৎ শিফট ওয়ানের ষোলো তারিখের প্রথম শিফটে যে পরীক্ষাটা হয়েছিল তার জিকের পার্টটা আমরা এখন দেখে নেব এবং ইংলিশের পার্টটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসছি। তো প্রথমে আমরা দেখব জিকের পার্ট শুরু হবে আমাদের থার্টি ওয়ান থেকে, কারণ প্রথমে তিরিশটা ইংলিশের প্রশ্ন ছিল। তো থার্টি ওয়ানে আমাদের একটা ম্যাথ রয়েছে, থার্টি টু থার্টি থ্রিতে আমরা একটা জিকের প্রশ্ন পাবো পাবো যে রাজাজি রাঘাতি বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে রয়েছে? তো রাজাজি বায়োস্ফিয়ার রিজার্ভ কিন্তু রয়েছে অবশ্যই উত্তরাখণ্ডে। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হবে। থার্টি ফোর আমাদের ম্যাথ রয়েছে। থার্টি সিক্সে আমরা চলে যাব, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ? তো স্যাডেল পিক আমাদের সঠিক উত্তর হবে, যেটা নর্থ আন্দামানে রয়েছে। তো অপশন সি আমরা সঠিক উত্তর করব। নেক্সট আমরা পাবো আমাদের পরের প্রশ্ন রয়েছে নাম্বার ফর্টি, কে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? তো প্রথম কুমারগুপ্ত আমাদের সঠিক উত্তর হবে, তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নেক্সট দেখব ফর্টি টু, মধ্যযুগীয় ভারতে কোন শাসক প্রথম বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন? তিনি অবশ্যই আলাউদ্দিন খিলজি। অপশন সি আমাদের সঠিক উত্তর হলো। ফর্টি সিক্স আমরা পাবো, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি সীমান্ত সঙ্গে মায়ানমার সীমান্ত সংযুক্ত নেই? তো অবশ্যই আসামের সঙ্গে কিন্তু তার সীমান্ত সংযুক্ত নেই, কারণ আসামকে কিন্তু কভার করে রয়েছে অরুণাচল প্রদেশ। ফর্টি সেভেন আমাদের একটা জিকের প্রশ্ন রয়েছে, কোন রাজ্য প্রথমবার ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গ্রহণ করে? এটা হয়ে যাবে রাজস্থান। অপশন এ আমাদের সঠিক উত্তর হবে। ফর্টি এইট আমরা পাবো, নিচের কোনটি বিয়ার মার্কেটকে সর্বোত্তম বর্ণনা করে? তো বিয়ার মার্কেট মানে যেখানে হচ্ছে গিয়ে প্রাইস খুব কম থাকে, তো টোয়েন্টি পার্সেন্টের বেশি যদি প্রাইস কমে যায় তো তাকে আমরা বলবো কিন্তু বিয়ার মার্কেট। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে ফর্টি এইট। কোশ্চেন ফিফটি আমরা পাবো, রেনেসাঁ শিল্পের প্রতিষ্ঠাতা কাকে বিবেচনা করা হয়? তো জিওত্তো আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন ফিফটি। পরের প্রশ্ন আমরা পাবো ফিফটি থ্রি, ফিফটি থ্রিতে আছে যামিনী রায় একজন বিখ্যাত, তো যামিনী রায় একজন বিখ্যাত চিত্রকর, পেইন্টার। তো অপশন বি আমরা সঠিক উত্তর করলাম। ফিফটি ফোর নিউমিসমেটিক, এটা কিন্তু মুদ্রা নিয়ে বা কয়েন্সের যে স্টাডি তাকে আমরা নিউমিসমেটিক বলবো, এটা আমরা ওয়ান ওয়ার্ডেও পাই। তো ফিফটি ফোর আমাদের অপশন সি হবে। নেক্সট আমরা দেখব পরের আমাদের জিএস এর প্রশ্ন আছে, গিগ ইকোনমির ধারণার বৈশিষ্ট্য হলো। তো গিগ ইকোনমি মানে কিন্তু শর্ট টার্মে কোনো একটা ফ্রিল্যান্সিং ওয়ার্ককে আমরা বলবো কিন্তু গিগ ইকোনমি, যেখানে খুব অল্প সময়ের জন্য স্বল্প মেয়াদি কোনো চুক্তি। তো ফিফটি সেভেন আমাদের অপশন বি হবে।
নেক্সট আমরা দেখব কোশ্চেন ফিফটি এইট, কোন রাজ্য সম্প্রতি একটি ব্যাপক সামাজিক কল্যাণ প্রকল্প যোগ্যশ্রী চালু করেছে? যে কোনো স্ত্রী থাকলে সেটা অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গই হবে, তো পশ্চিমবঙ্গ আমাদের সঠিক হয়ে গেল ফিফটি এইট। ফিফটি নাইন আমাদের আছে, কোন প্রতিষ্ঠান ভারতের পশু সম্পদ টেলিমেডিসিনের জন্য নির্দেশিকা প্রকাশ করেছে? এটা হয়ে যাবে নীতি আয়োগ, অপশন সি আমাদের সঠিক উত্তর হলো ফিফটি নাইন। কোশ্চেন সিক্সটি আমরা পাবো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কার লাভ করেন? তো এটা হয়ে যাবে আমাদের কার্পুরি ঠাকুর, বিহারের সিএম ছিলেন, এছাড়াও চারজন পেয়েছেন, তো ওনার নাম আছে, তো অবশ্যই আমরা অপশন একে করলাম। সিক্সটি ওয়ান আমরা পাবো মোহিনীআট্টাম, এটা কোন রাজ্যের একটা ডান্স ফর্ম? এটা অবশ্যই কেরালার একটি ডান্স ফর্ম হয়ে যাবে, ক্লাসিক্যাল ডান্স। এছাড়াও এখানে কথাকলিও রয়েছে, তো অপশন একে আমরা সঠিক উত্তর করব। সিক্সটি টু আমাদের রয়েছে, নিচের কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে? এটা অবশ্যই সেভেন্টি থার্ড হয়ে যাবে, উনিশশো বিরানব্বই সালে কিন্তু এটা আমরা পেয়েছি। নেক্সট আমরা পাবো সিক্সটি ফোর, সিক্সটি ফোর আছে, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? তো আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে, তো অপশন এ আমাদের সঠিক হয়ে গেল কোশ্চেন সিক্সটি ফোর। নেক্সট আমাদের আছে সিক্সটি ফাইভ, সম্প্রতিকালে কোন ভারতীয় শাটলার বন আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেতাব জয় করেছেন? এটা হয়ে যাবে Tanvi Sharma, option D. Sixty seven আমাদের রয়েছে একটি জিএসের প্রশ্ন, লোনার লেক এটা রয়েছে কোথায়? এটা রয়েছে মহারাষ্ট্রে। এটা কিন্তু একটা আমরা বলবো কি ক্রেটার লেক, এটা কিন্তু উল্কা উল্কাপাতের জন্য কিন্তু তৈরি হয়েছিল, যেটা রয়েছে মহারাষ্ট্রে। Sixty seven option B. Next আমরা পাবো সিক্সটি সেভেন, নিচের কোন খেলাটি এজরা কাপের সঙ্গে সম্পর্কিত? এটা হয়ে যাবে পোলো, পোলোর সাথে যুক্ত একটা কাপ হয়ে যাবে এজরা কাপ। নেক্সট আমাদের রয়েছে নাম্বার সেভেন্টি ওয়ান, দু হাজার ছাব্বিশ সালের আইসিসি মেন্স টি টোয়েন্টি বিশ্বকাপের যে আয়োজক দেশ তারা হয়ে যাবে ভারত এবং শ্রীলঙ্কা, অপশন বি। নেক্সট রয়েছে সেভেন্টি থ্রি, আন্নাসাগর হ্রদ এটা কোন রাজ্যে রয়েছে? এটা রয়েছে রাজস্থানে, option B. Seventy four, orographic বৃষ্টিপাত শব্দটি যার সঙ্গে যুক্ত? তো ওরোগ্রাফিক এটা ইংলিশ টার্ম দেওয়া আছে, এর বাংলা হয়ে যাবে শৈলোৎক্ষেপ বৃষ্টি, অর্থাৎ পাহাড়ের কারণে যে বৃষ্টিপাত হয় তাকেই কিন্তু আমরা বলবো ওরোগ্রাফিক বৃষ্টিপাত বা শৈলোৎক্ষেপ বৃষ্টি। সেভেন্টি ফাইভ আমাদের রয়েছে ভারতের পণ্য ও পরিষেবা কর পরিষদের নেতৃত্ব, অর্থাৎ ওই জিএসটি কাউন্সিলের যে হেড তিনি অবশ্যই অর্থমন্ত্রী, finance minister, option B. Seventy six আমাদের রয়েছে ভারতের সংবিধানে কতগুলো মৌলিক কর্তব্য রয়েছে? তো ফান্ডামেন্টাল ডিউটি রয়েছে এগারোটি, আগে দশটি ছিল, এখন কিন্তু এগারোটি রয়েছে, অপশন ডি। নেক্সট আমরা দেখব সেভেন্টি নাইন, আর্জেন্টিনার মুদ্রা কি? আর্জেন্টিনার মুদ্রা হয়ে যাবে peso, option C. Question eighty, Bhitarkanika জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটা হয়ে যাবে আমাদের অবশ্যই ওডিশা, ওডিশাতে রয়েছে ভিতরকণিকা জাতীয় উদ্যান। এইটটি টু, লাইফ ডিভাইন বইটি কে লিখেছেন? লাইফ ডিভাইন লিখেছেন Aurobindo Ghosh, option C.
কোশ্চেন এইটটি ফোর, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বাদ্যযন্ত্র সারঙ্গীর সঙ্গে যুক্ত? তো সারঙ্গী বাদক হয়ে যাবে Binda Khan, option D. Question eighty five, National Nursing and Midwife Commission Bill কোন কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে যুক্ত? এটা আমরা পাবো স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়, option A. Eighty six, FIFA কবে প্রতিষ্ঠিত হয়? ফিফা প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে, অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা পাবো এইটটি নাইন, সাম্প্রতিক সংবাদে উঠে আসা অপারেশন সর্বশক্তি এটা কোন সশস্ত্র বাহিনী দ্বারা শুরু করা হয়? এটা ভারতের সেনাবাহিনী, ইন্ডিয়ান আর্মি কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরের টেরোরিজমকে আটকানোর জন্য এটা লঞ্চ করেছে। কোশ্চেন নাইনটি, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এই ধরনের প্রশ্ন সবসময়ই আসে, এটা অ্যানি বেসান্ত হবে এবং প্রথম ভারতীয় বললে কিন্তু সরোজিনী নাইডু হতো। নেক্সট আমরা পাবো নাইনটি টু, কোন দেশ দু হাজার চব্বিশ সালে বিশ্ব পরিবেশ দিবসের আয়োজন করেছিল? এটা হয়ে যাবে সৌদি আরব এবং দু হাজার পঁচিশে কিন্তু করবে অবশ্যই কোরিয়া। এবার আমরা পাবো নাইনটি নাইনটি ফাইভ আমাদের রয়েছে, উদ্ভিদের জন্য অত্যাবশ্যক পুষ্টি উপাদান বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট কোনটি? তো নাইট্রোজেন আমরা পাবো, এটা কিন্তু ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে পড়বে। নেক্সট আমরা পাবো নাইনটি সেভেন, নাইজেরিয়ার রাজধানী কোথায় রয়েছে? এটা হয়ে যাবে আবুজা, আবুজা কিন্তু নাইজেরিয়ার ক্যাপিটাল পাবো আমরা। নাইনটি এইট আমাদের রয়েছে, যখন কোনো একটি ঘটনা আরেকটি ঘটনাকে নিয়ে আসে তখন কাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো কার্যকারণ। কার্যকারণ সম্পর্কে কিন্তু তাকে আমরা বলবো। নেক্সট আমরা দেখে নেবো নাইনটি নাইন, পার্কচিক হিমবাহ কোন রাজ্যে বা ইউটিতে অবস্থিত? এটা লাদাখে রয়েছে, তো অপশন বি হয়ে যাবে আমাদের নাইনটি নাইনের উত্তর। কোশ্চেন ওয়ান হান্ড্রেড, লেক কোন দেশের মুদ্রা? তো লেক কিন্তু হয়ে যাবে আলবেনিয়ার মুদ্রা, অপশন ডি আমাদের সঠিক উত্তর হলো। তো আশা করি তোমরা মিলিয়ে নিলে প্রত্যেকেই কমেন্ট করে জানিও কার কতগুলো উত্তর সঠিক হলো।